হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি Violent Love, লেখনিতে মরিয়ম আক্তার জুথি। পর্ব সংখ্যা ৪০। মোমবাতির স্নিগ্ধ আলোয় গোলাপ ফুল, রজনীগন্ধা ফুলের গন্ধে রাদীপের রুম জুড়ে মোমো করছে। তার ঠিক মাঝখানে রোদ ঘাপটি মেরে গুজো হয়ে ঘুমিয়ে আছে। চারদিকে মোমের আলোয় আলোকিত। মোমের হলুদ আলোয় রাদীপের সাজানো ফুলের রুম যেন ঝলমল করছে। সে আলো স্পষ্ট দেখা যাচ্ছে এক এক কেশবতী কেশ ছড়িয়ে সিল্কের গাঢ় লাল খয়েরি শাড়ি এলোমেলো হয়ে ছড়িয়ে, যার দরুন রোদের শাড়ি কিছুটা হাঁটু পর্যন্ত উঠে এসেছে। একদম ফর্সা শরীর হলুদ আলোয় রোদকে যেন রাদীপের রুমে সাজিয়ে রাখা এক আকর্ষণীয় শোপিস লাগছে। এই অবস্থায় ওকে যদি একবার কেউ দেখত, তাহলে একটু হলেও তার ওকে ছুঁতে মন চাইতো। খানবাড়ির মেয়েদের যদি সৌন্দর্যতার অ্যাওয়ার্ড দেওয়া হতো, তাহলে কোনো সংকোচ কিংবা প্রশ্ন ছাড়াই নিঃসন্দেহে রোদকেই দেওয়া হতো। কিন্তু আফসোস, খানবাড়ির কোনো ছেলের চোখেই ফুলের দিকে পড়েনি। যদি পড়তো, তাহলে তারা ক্ষণে ক্ষণে রোদের সৌন্দর্যের প্রশংসা করত, বারবার তাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চাইতো। তার রূপ লাবণ্য বিপরীত দিক যদি বাদরামি, চঞ্চলতা, ফাজলামি, বলদামি, ঘাটতারামি করার অ্যাওয়ার্ড দিত, তাহলে নিঃসন্দেহে সে জুথি পেত। আর সে বলদ মেয়েটার প্রেমে পড়েছিল দুই পুরুষ, যার জন্য একজন দহনে পুড়লেও বাধা ডিঙিয়ে জয় করতে পারেনি, সে হচ্ছে নায়ক। যে ভালোবেসেছে তার মন তাকেই চেয়েছে, সে না পাওয়ার পর্যায়ে গিয়েও তাকে ছিনিয়ে নিয়েছে, সে হচ্ছে ভিলেন। হেরে যাওয়া, না পাওয়া শব্দটা খুবই সহজ মনে হয়, কিন্তু এর ভয়াবহতা মারাত্মক। যে এর কবলে একবার পড়েছে তার কদমে কদমে এর মর্মার্থ বুঝেছে। প্রেমের দহন খুবই ভয়ানক জিনিস, তা না পাওয়ার যন্ত্রণা হৃদয়ে জ্বালিয়ে ছাড় করে দেয়, হৃদয়টা কুড়ে কুড়ে খায়। আর ঠিক সেই মুহূর্তে যদি তাকে বিপরীত একজনের সাথে বেঁধে দেওয়া হয়, তখন মনে হয় সেই মানুষটাকে কষ্ট দিয়ে তিলে তিলে ধ্বংস করি। কেন সে জেনে শুনে আমার জীবনে এলো? রাদীপ যে কোনোদিন স্মোকিং করেনি, সে আজ খানমহলের পিছের বাগানটায় বসে সিগারেট খাচ্ছে। তার মন আজ কিছুতেই রুমের দিকে যেতে দিচ্ছে না। তার মন বারবার চিৎকার করে বলতে চাইছে, হে নিষ্ঠুর পৃথিবী, কেন আমি তাকে পেলাম না? কি অন্যায় করেছিলাম আমি, যার জন্য এমন নিষ্ঠুর যন্ত্রণা দিলে আমায়? এসব ভেবে রাদিক এদিকে সমান তালে স্মোকিং করছে, তো চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। তার পাশে রাদীপের ফোনটা তখন তখন থেকে বেজেই চলেছে ইয়া জিসম হে তো ক্যা ইয়া রুহ কি। গানটা আমি স্কিপ করলাম। গানটা সম্পূর্ণ শেষ হয়ে একা একাই আর একটা গান বাজতে শুরু করলো, হার রাধা কি হতি হে। গানগুলো চলার মুহূর্তে রাদীপ একধারে এসব চিন্তায় মগ্ন থাকায় লিমা খান ওকে খানমহলে না পেয়ে বাগানের পিছনে বসার জায়গায় এসে দেখে তার ধারণাই ঠিক, তার ছেলে এখনও একা একা বসে আছে। এটা দেখে লিমা খানের রাদীপের দিকে এগিয়ে যেতে যেতে বললেন, রাদীপ। রাদীপ হঠাৎ মায়ের কণ্ঠ পেয়ে হাতের সিগারেটটা নিচে ফেলে চোখের পানি মুছে স্বাভাবিক হওয়ার ভান করে মায়ের দিকে ঘুরে বলল, আরে আম্মু তুমি? হ্যাঁ আমি। রাত কটা বাজছে দেখছো তুমি? 9টা পেরিয়ে 10টায় ঘরে যাবে স্বাভাবিকভাবে। তো তুমি এখানে এখানে বসে আছো কেন? দেখো রাদীপ, পাস্ট যেটা ফেলে এসেছো সেটাকে উড়িয়ে দাও, প্রেজেন্ট যেটা চলছে সেদিকে ফোকাস করো। মনে রেখো, রোদ তোমার বিয়ে করা স্ত্রী, ওর প্রাপ্ত মর্যাদা, স্বামীর অধিকার, ভালোবাসা কোনো কিছু থেকে তুমি ওকে বঞ্চিত করবে না। ওকে সম্পর্কটা পায়ে পায়ে করে দেবে। ওর যেন কোনোদিন মনে না হয় ওর স্বামীর দিক থেকে ও অবহেলিত হচ্ছে। আর যে কথাটা বলা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো, আমাদের বছরের মাথায় নাতি নাতনি চাই। আশা করি তোমাকে ফের এ সম্পর্কে আর বোঝাতে হবে না। বলে উনি চলে যেতে নিলে রাদীপ ভাঙা কণ্ঠে বলে উঠল, আম্মু, ভালোবাসাটা তো অমর, যার কোনো মৃত্যু হয় না, মনের এক কোণে থেকে যায়। তাহলে আমি কিভাবে? ওর কথা সম্পূর্ণ হওয়ার আগে লিমা খান ওকে থামিয়ে দিয়ে বললেন, ভুলে যাও, আজ আমি লিমা খান তোমার মা হয়ে বলছি, একদিন আসবে যেদিন তোমার মনে হবে তুমি ঠকনি, বরং তুমি নিজের জীবনে জিতেছো, এক নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছো। তখন তোমার মনে হবে সেদিন তুমি যাও কষ্ট পেয়েছিলে, সে কষ্ট পাওয়া তোমার কোনো প্রয়োজন ছিল না। তখন তোমার আপনা আপনি মনে হবে আল্লাহ তাআলার উত্তম পরিকল্পনাকারী, উনি যা নিয়ে নেন তার দ্বিগুণ ফিরিয়ে দেন। তুমিও বউ সন্তান নিয়ে খুশি থাকবে। তখন তোমার কাছে জুথিকে ফিরিয়ে দেওয়া হয়, তখন তুমি অনায়াসে বলবে, এখন আর তোমাকে আমার প্রয়োজন নেই, আমি রোদকে পেয়ে ভালো আছি। লিমা খান কথাগুলো বলে আর দাঁড়ালো না, দ্রুত পায়ে হেঁটে বাড়ির বাইরে চলে গেলেন। রাদীপ লিমা খানের পদাচরণের দিকে তাকিয়ে তাচ্ছিল্য হেসে বলে, যদি শেষ জীবনে আফসোস হিসেবে জুথি আসে তাহলে আমি ওকেই বেছে নেব, বলে মায়ের কথা রাখতে নিচের রুমে চলে গেল। হইচই পরিবেশ, সবার মুখে আনন্দের হাসি। রনির বাড়ির গুরুজনরা সে বউ নিয়ে আসার পরপরই কালকে বৌভাতের আনুষ্ঠানিক আলোচনায় ব্যস্ত। কেমনে কি করলে ভালো হবে, সবার দাওয়াত ঠিকমতো দেওয়া আছে কিনা, রান্নার লোকেরা ঠিকমতো দায়িত্ব পালন করছে কিনা, এসব নিয়ে টুকটাক কথা ওনাদের। ওনাদের এসব কথাবার্তায় ব্যস্ত থাকলে ছোটরা গানের তালে তালে মিলিয়ে নাচ।
নাচ করছে, তো কেউ কেউ খাবার তুলে খাচ্ছে। আবার ইভার সমবয়সী কিংবা তার চেয়ে একটু ছোট বয়সের মেয়েরা, মানে ইভার ননদরা সবাই ইভাকে ঘিরে একরকমে বসা। তাদের দাবি এখন তারা বাসর ঘরে বসবে টাকার জন্য। যতক্ষণ না রনি তাদের বাসর মানিয়ে দিচ্ছে তারা ওই ঘর থেকে যাবে না। ইভা চুপ চাপ গোল হয়ে বসে সবার কাণ্ড দেখছে আর ঝিমুচ্ছে। তার ছোট 19টা বছরের শরীরটা ক্লান্তি নিতে পারছে না। কতক্ষণ আর এভাবে বসে থাকা যায়? সেই সন্ধ্যা 7টা থেকে এখনও রাত 11টা। এই টাইমের মধ্যে বউ দেখতে মানুষ আসা যাওয়া তো লেগে আছে। এদিকে ইভা মিষ্টি আর শরবত খেতে খেতে বিরক্ত। তার প্রায় এখনই বমি আসার পালা। তবুও মনে হচ্ছে আজদের থেকে মিষ্টি শরবত খাওয়া থেকে ইভা কোনো রকম বিরতি নেই। ওর ক্ষণে ক্ষণে ঝিমুতে থাকার মধ্যে রনি বেচারা অনেক কষ্টে রুম অব্দি এসে পৌঁছেছে। বেচারা রনি সে কখন থেকে বউয়ের কাছে আসবে বলে ট্রাই করলো, কিন্তু কই আর আসতে পারলো। তিন তিনটে ধাপ পেরোতে হলো তাকে। প্রথমে বন্ধু মহল, তাদের মধ্যে ঠাট্টার ছড়াছড়ি। রনি সে আজ বিড়ালটা ঠিক মতো মারতে পারবে তো, নাকি তারাও এসে তাকে সাহায্য করবে বিড়াল মারতে? কেউ কেউ তো ঠোঁট কামড়ে হেসে এটাই বলছে, ভাই এত তাড়াতাড়ি নেওয়ার ইচ্ছা না থাকলে ফ্লেভার নিয়ে ঢুকিস। ওদের এসব গভীরত্ব কথাবার্তা রনি কোনরূপ এড়িয়ে চলে আসতে এখানে থাকা সবাই অট্টহাসিতে ফেটে পড়ল। বেচারা রনি এক ধাপে কোনোরকম পার করে ভিতরে আসতে মুখোমুখি হলো পরিবারের কাছে। ওকে দেখা মাত্র বড়রা ওকে ডেকে আনুষ্ঠানিক কথাবার্তা বলল কিছুক্ষণ। রনি তা না চাইতেও বেশ সময় ওনাদের সাথে কথা শেষ করলো। রুমের দিকে অগ্রসর হতে রুমের বাইরে তাদের ভাই বোনদের সাক্ষাৎ পেল। ওদের এভাবে ওর রুমের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে মনে মনে আওড়ালো, ওরা তো বাইরে বোম আতশবাজি ফুটাচ্ছিল, তাহলে এখানে এলো কেন? ওরা সব ভাবার মধ্যে রকি সীমান্ত একসাথে বলে উঠল, বাসরাতে বাসর করতে চাও তাহলে আমাদের পারিশ্রমিক দাও, কারণ পুরো বাড়ি ডেকোরেশনের লোক বিয়ে করানো হলেও বাসর ঘর কিন্তু আমরা সাজিয়েছি। মিটিমিটি হেসে ওর এ কথা বলতে রনি বিরক্ত নিঃশ্বাস ত্যাগ করে বলল, তোদের লজ্জা নয় বড় ভাইয়ের কাছে এসবের জন্য টাকা চাইতে এসেছিস? রনির কথায় রকিদের সাফ সাফ উত্তর, বাসর করতে তোমার লজ্জা হবে না, আমাদের টাকা চাইতে দিতে তোমার লজ্জা? রনি আর কথা বাড়াল না, সোজা ওদের ডিমান্ড জানতে চেয়ে বলল, কত? রনি কত বলতে রকি ওর পাশে তাকিয়ে চারজনকে দেখে বলল, বেশি না, 20,000 দাও। ওর কথাটা বলতে রনি টাকাগুলো ওদের হাতে দিয়ে ওরা হেসে উঠে বলল, 20,000 দিয়ে দিবে জানলে কিছু বাড়িয়ে বলতাম, বলে আফসোস করে একে অপরের দিকে তাকিয়ে রনিকে রুমের ভিতরে ঢুকতে দিয়ে ওরা চলে যায়। মিস্টার রনি ওরা চলে যেতেই ঝামেলা মুক্ত নিঃশ্বাস ফেলে রুমের ভিতরে আসতে বোনদের রাজ্য দেখে মনে মনে চরম বিরক্তি প্রকাশ করলো।
তিন তিনটা ধাপ পেরোলো, তবুও বউয়ের নাগাল পেল না। রনি তার বোনের হাবভাব দেখে বুঝতে পারল এরা বাসর মানের জন্য এসেছে, তাই আর না পেঁচিয়ে ডাইরেক্ট বলল, তোদের কত চাই? রুমে এসে রনি একথা বলতে ওরা নড়েচড়ে বসে বলল, যেহেতু বুঝতে পেরেছো আমরা তোমার রুমে কেন আসছি, তাহলে বেশি না, 10,000 দাও, আমরা চলে যাচ্ছি। ওরা কথা বলতে রনি পরিশিষ্ট থাকা 12,000 ওদের হাতে ধরিয়ে দিতে ওরা টাকার দিকে তাকিয়ে বোকা বনে গেল। ওদের চাওয়া মোতাবেক বাড়তি দেওয়াতে ফিসফিস করে একে অপরকে বলল, 20,000 বললে ভালো হতো। এই যে কথায় আছে না, যত পায় তত চাই, ওরাও ঠিক তেমন। ওরা এসব ভেবে আর কোনো রূপ কথা না বাড়িয়ে রুম ত্যাগ করে। রনি ঠাস করে দরজা লাগিয়ে হাঁফ ছেড়ে বেঁচে আল্লাহর কাছে শুকরিয়া জানালো। অতঃপর সবকিছু মাথা থেকে বের করে ঘুরে ইভার দিকে ঘুরে মুচকি হেসে বিছানায় কাছে এগিয়ে আসতে আসতে ইভার কাছে বসে মুগ্ধ দৃষ্টিতে ইভার দিকে তাকাতে রনি এমন তাকানোতে ইভার সাথে সাথে লজ্জায় মুখখানা ছোট করে নিচের দিকে তাকাতে রনি আরও একটু ঝুঁকে ইভাকে দেখতে ইভা লজ্জায় রনির গলাটা ডান হাত দ্বারা সরিয়ে দিল। এভাবে নিচের দিকে তাকানো অবস্থায় ইভা কেমন লজ্জা পেতে দেখে রনি ওকে আরও একটু লজ্জা দেওয়ার জন্য ওর কানের কাছে এগিয়ে ইভার কানে নাক ঘষে ফিসফিসে বলল, ও বিবি জান, আপনি তো পুরো টমেটো। আপনার তো এভাবে বিভোর করবেন জানলে ইস আরও আগে আপনার খোঁজ লাগিয়ে দিতাম। এভাবে কেন নেশা ধরালেন? এ রাতে আমি যদি আদর করতে শুরু করি, কন্ট্রোল করতে পারবেন তো আমাকে? পারবেন তো আমাকে নিজের সাথে সহ্য করতে? রনির এতুর কথা ইভা নাক দিয়ে শ্বাস করতে না পেরে মুখ দিয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে ফেলতে কোনো রকম তুতলে বলে, দিদি দেখুন, আপনার একভাবে কিছু জিনিস দিয়েছে, সেটা দিয়ে বাসর রাতের নিয়ম মানতে বলেছে। আপনি যদি সেগুলো মা ইভার আর বলা হলো না, তার আগে রনি ওকে টেনে বুকের মধ্যে নিয়ে ওর মাথায় চুমু খেয়ে বলল, আমার রুমে জ্যোৎস্নার আলো দেওয়ার জন্য এই চাঁদ যদি সারাক্ষণ আমার রুমের জোরে বিচরণ করে, তাহলে আমি অনায়াসে সকল নিয়ম মানতে রাজি। এবার বলে ফেলুন তো বিবেচনা, আপনাকে একটু ভালোবাসতে হলে কি কি নিয়ম পালন করতে হবে? শেষ কথাগুলো ওর মুখের দিকে ঝুঁকে বলল। রনির পরপর এমন কথা ইভার মুখ লুকাতে রনির বুকে মাঝে একটু চেপে যেতে রনি ওকে নিজের সাথে আরও একটু চেপে ধরতে ইভা বলল, দুজন নাকি দুজনের মুখের পানে পান খেতে হবে, আয়না নাকি মুখ দেখতে হবে, সবশেষে আল্লাহ দরবার শুকরিয়া আদায় করে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। ওরা একে একে দুজনে সব নিয়ম শেষ করে আল্লাহর দরবারে 2 রাকাত নামাজ আদায় করে। রনি ইভাকে নিয়ে বিছানায় বসাতে ওর গেঞ্জির পকেট থেকে একটা বাক্স বের করে সেটা খুলে একটা হীরের চকচকে পেন্ডেন্ট সহ স্বর্ণের চেন পরিয়ে দিল অতঃপর ধীরে ধীরে দুজনে হারালো এক গভীর ভালোবাসায়। যে ভালোবাসা অতুলনীয়, যা দুটো দেহের মনের শেষ হবার নয়, যা একবার পাইলে বারবার চাইতে মন চায়। কারণ এই মিলন আল্লাহ তাআলা স্বয়ং নিজে পছন্দ করেন। আজ আল্লাহকে সাক্ষী রেখে দুটো দেহ পরিপূর্ণ এক হলো। তখন রাদীপ মায়ের কথা রুমে আসতে দেখে রোদ এলোমেলো অবস্থায় শুয়ে ঘাপটি মেরে ঘুমিয়ে আসছে। যদিও রাদীপ রুমে এসে ঠাস করে রুমের দরজা লাগাতো, দরজা লাগানোর শব্দ পেয়ে রোদের ঘুম ভেঙে যায়। ততক্ষণে রোদ ধরপড়িয়ে উঠে দরজার দিকে তাকাতে রাদীপের চেহারা কেমন দাঁতে দাঁত চেপে গম্ভীর করানো দেখে আস্তে করে রাদীপের থেকে চোখ সরিয়ে শাড়িটা ঠিক করে বিছানায় থেকে নামতে নামতে বলল, আসলে আপনি এসেছিলেন না তো, তাই বসে থাকতে থাকতে চোখ লেগে গিয়েছিল। তবে আপনি চিন্তা করবেন না, আমি আপনার বউ বলে সমস্যা হবে না। আপনি চাইলে এখনই আমি আমার রুমে যেতে পারি। রোদের কথাগুলো বলতে রাদীপ কোনো রকম সাড়া শব্দ না পেয়ে রুমের দরজা পর্যন্ত আসতে রাদীপ ওর দুই বাহু শক্ত করে চেপে ওকে দেয়ালের সাথে মিশিয়ে চোখ গরম করে হালকা চেঁচিয়ে বলল, বিয়ের পিঁড়িতে বসে বিয়ে করে সবগুলো নাটকেরা আমার সাথে? তোরা নাটকের পাত্র আমি, হ্যাঁ? রাদীপের এতুর আচরণে রোদ মাথাটা নিচের দিকে করে আস্তে করে বলল, ব্যথা লাগছে তো আমাকে কেন এভাবে ধরে রেখেছেন? রাদীপ রোদের তোতলানো কথা তেতে উঠে বলল, লাগে লাগুক তোর ব্যথা। আগে বিয়ে করার আগে মনে ছিল না? এখন আমার রুম থেকে নিচের রুমে গিয়ে ঘুমিয়ে আমার মায়ের এক ক্রেডিট নিবি তাই না? সেটা আমি মানবো এটা তোর মনে হয়? বিয়ে যখন করেছিস তুই আমার সাথে এই রুমে থাকতে হবে তোকে, আর তুই থাকতে বাধ্য। আর যদি অবাধ্য হওয়ার চেষ্টা করিস তো এক থাপ্পড় মেরে অজ্ঞান করে রেখে দেবো। মনে রাখিস আমি কিন্তু ভালো মানুষ না। বলে ওকে দেয়াল থেকে ঘুরিয়ে জোরে বিছানার উপর ধাক্কা মেরে ফেলে দিতে রোদ ব্যথায় মুখ আওয়াজ করে বলল, আহ! শান্তশিষ্ট রাদীপের এমন বাজে আচরণ দেখে রোদ ফুপিয়ে কেঁদে উঠতে রাদীপ হাত দুটো মুষ্টিবদ্ধ করে বলল, আমার সামনে একদম ন্যাকামি কান্না করবি না। স্বামী বলেছে তোকে আদরে দিব বা যত্ন করবো, খাওয়াবো, তোর সকল ইচ্ছাকে সম্মান করে মেনে নেবো, বছর শেষে বাচ্চা দেবো, এমন ভালো মানুষ কিন্তু আমি নই। বিয়ে করেছিস না আমাকে, স্বামীর ভালোবাসা ছাড়াই আজীবন থাকতে হবে তোকে। আর তুই থাকতে না চাইলে তোকে আমি বন্দি করে রাখবো। তখন স্বামীর ভালোবাসা না পাওয়ার কতটা যন্ত্রণা বুঝতে পারবি। উক্ত কথাগুলো বলে গায়ের কোটটা টেনে খুলে রোদের গায়ে ফিক্কা মেরে হনহন করে রুমের বারান্দায় চলে যায়। রাদীপ ইচ্ছে করে আর রুমের মধ্যে থাকে না, কারণ কাউকে এত করে চেয়েও না পাওয়ার বেদনা, সে জায়গায় অন্য কেউ দৃশ্যটা কল্পনা করতে রাদীপের শরীর চলছে। মন তো চাচ্ছে রোদ নামটা মেয়েটাকে তুলে আছাড় মারতে। আদৌ কি একদিনের জন্য রোদকে মানতে পারবে জুথির জায়গায়, নাকি অন্য কারোর জায়গায় রোদ দখল করেছে বলে রোজ ব্যথায় অত্যাচারিত ব্যথা হবে?
হ্যাঁ হ্যাঁ, উঠতে বসতে ওকে আমি এসব ভেবে রাদীপের নিজ হাত দুটো আবার মুষ্টিবদ্ধ করে নিয়ে চোখ বন্ধ করে ঘন ঘন নিঃশ্বাস ফেলে রুমে এসে রোদকে দেখে শুয়ে পড়ল। রোদ রাদীপের এই ভিন্নরূপ দেখে ভয়ে আসতেই রাদীপের শরীর থেকে অনেকটা দূরে গিয়ে শুয়ে পড়ল। বলা তো আর যায় না, শরীরে শরীর লেগেছে বলে দুটো চড় না মেরে দেয়। এসব ভেবে দুজনে একসময় ঘুমের রাজ্যে তলিয়ে যায়। সময় তো কাটছে সময়ের মতো। এই তো মিনিটের পর মিনিট কেটে ঘন্টার পর 24 ঘন্টা পেরিয়ে যেতে জুথির জ্ঞান তখন না ফিরতে আরিশ ওকে নিথর দেহে পড়ে থাকতে দেখে শূন্য চোখে তাকিয়েছিল। তার বউটার কখন জ্ঞান ফিরবে, কখন তাকে একটু আদর দিবে, কোথায় কোথায় ব্যথা দিয়েছে নিজে হাত ছুঁয়ে ব্যথা কমিয়ে দিবে, এ আশা। আরিশের পরপর এসব ভাবনার মধ্যে কেটে গেছে আরো 2 ঘন্টা। তখন জুথি ওভাবে শুয়ে আছে দেখে আরিশ নিজেকে স্বাভাবিক রাখতে পারল না। হাতিতে মুষ্টিবদ্ধ করে নিথর হয়ে পড়ে থাকা জুথি দুই বাহু ধরে রেখে চিবিয়ে চিবিয়ে বলল, বউ এখন তো ওঠো, আর কত এভাবে যন্ত্রণা দিবি? আমার বুকে ব্যথা করছে তো। ওঠ না বউ, এই বউ, বউ রে, চোখটা খুলো আমার কলিজা। আরিশের এলোপাথারি অনেক কথায় জুথির কোনো রেসপন্স না পেয়ে আরিশ ওর থেকে সরে হাতের কাছে রাখা কাচের চাকটা উঠিয়ে মেঝেতে আছাড় মেরে মাথার চুল দু হাতে দুপাশে থেকে কামচে ধরে চেঁচিয়ে বলল, হাফ ফুটের বাচ্চা আমার অবাধ্য হোস? তখন থেকে চোখ খুলতে বলছি, চোখ খুলছিস না। সামান্য ইন্টিমেট হয়েছি বলে এভাবে বিছানায় পড়ে থাকবি? স্যার, আরিশ খানের বউ এতটা দুর্বল হবে জানলে আগে কলিকাতা হারবাল খাইয়ে নিতাম, তাতে যদি এভাবে মরার মতো করে পড়ে না থাকতি। বলে জুথিকে জাগাবে বলে ওর কাছে তেড়ে এসে ওকে টেনে তুলে নিয়ে কিছু একটা মনে করে ওকে ছেড়ে বাঁকা হেসে হাত দুটো পুনরায় মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে রাগে গজগজ করতে করতে ছুটল ডাক্তার আহিলের উদ্দেশ্যে। গন্তব্য তার বউ কেন 24 ঘন্টার পর চোখ খুললে না? কোন বালের ডাক্তারই করে গেলি ডাক্তার আহিল, আজ এর শেষে দেখে ছাড়বে ও। ধন্যবাদ সকলকে, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর বারবার করে আমাকে বলা লাগবে না, আমি যখন পর্বটা আসবে আমি দিয়ে দেবো। কালকে রাত্রে দিয়েছে, এখন আমি ভয়েস দিয়ে এখন দিয়ে দিচ্ছি। কিন্তু যে দেশের যে মাইলস্টোন স্কুলের যে ট্র্যাটির জন্য সব লেখিকাই কিছুদিন বন্ধ রাখছিল, কিন্তু আপু একটু বেশি দিনে বন্ধ রাখছে, তাই সে দেয়নি, তা আমিও দিতে পারিনি। সে দিলে আমি দিয়ে দিব। ধন্যবাদ।